শেয়ার বাজারে বিনিয়োগকারী Kazi Liakat Ali যুবরাজের আত্মহনন সরকারের সামগ্রিক ব্যর্থতার ফল বলে মন্তব্য করেছেন BNP ভারপ্রাপ্ত মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। আর যুবরাজের পরিবারের পাশে থাকতে BNP আশ্বাস দিয়েছেন dhaka mohanogor BNP র আহ্বায়ক sadek হোসেন খোকা। আসাদুজ্জামান রানার রিপোর্ট।
পুঁজিবাজারে অব্যাহত দরপতনে সর্বস্ব হারিয়ে সোমবার আত্মাহুতি দেন গোপীবাগের Kazi Liakat Ali যুবরাজ। সেই সাথে নিঃস্ব হয়েছে তার পরিবারও। যুবরাজের পরিবারকে সমবেদনা জানাতে সন্ধ্যায় তার বাসায় যান BNP র ভারপ্রাপ্ত মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর ও ভাইস চেয়ারম্যান sadek হোসেন খোকা সহ কয়েকজন নেতা। তারা সমবেদনা জানান যুবরাজের পরিবারকে। Mirza Fakhrul এ ঘটনায় দায়ী করেন সরকারকে।
দুর্ভাগ্যজনক যে সরকারের কিছু সংখ্যক নিজস্ব লোকের দুর্নীতির কারণে আজকে শেয়ার market নষ্ট হয়ে গেছে। এটা সরকারের সম্পূর্ণ ব্যর্থতা, তাদের নিয়ন্ত্রণ নয় শুধু, তারা এর সঙ্গে জড়িত, তাদের ফলেই আজকে এই দুর্ঘটনা ঘটেছে।
dhaka mohanogor BNP র আহ্বায়ক sadek হোসেন খোকা এ সময় যুবরাজের পরিবারকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন।
তোমার সাথে আলাপ আলোচনা করে তোমাকে যতটুকু সম্ভব হিউম্যানলি পসিবল সব আমরা করবো।
আসাদুজ্জামান রানা, বাংলা ভিশন, dhaka.